অবশেষে অর্জুন ও দীপার বিয়ে সম্পন্ন হলো। সেনগুপ্ত পরিবারের সবাই দাঁড়িয়ে থেকে তার বিয়ে দিল। লাবণ্য সেনগুপ্ত নিজে হাতে সমস্ত আয়োজন করলো এবং সবটা একাই দেখল। হ্যাঁ বন্ধুরা, সবাই খুব আনন্দ করলো দীপা ও অর্জুনের বিয়েতে। অর্জুন ও দীপার বিয়ে হলো শেষ পর্যন্ত। সোনা ও রূপার অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। আমরা এবার দীপাকে ও অর্জুনকে সবসময় একসাথে দেখব। দীপা আর সূর্যের নেই, দীপা এখন অর্জুনের। আপনাদের কি মনে হয় বন্ধুরা, সূর্য কি এই কথাটা জানতে পারলে তার কেমন লাগবে? সবাই জানে যে সূর্য নাকি ইরাকে বিয়ে করে নিয়েছে, কিন্তু সূর্য তো আদতে ইরাকে বিয়ে করেনি। এক প্রকার চাপে পড়ে তাকে এই কাজটা করতে হয়েছিল। কিন্তু দীপা দীপা এটা কি করলো? দীপা তো প্রায় মন থেকেই অর্জুনকে নিজের স্বামী রূপে মেনে নিয়ে তাকে বিয়ে করলো। তাহলে কি সূর্য দীপার বন্ধন চিরকালের জন্য ভেঙে গেল? আমরা কি আর কখনোই দেখতে পাবো না সূর্য দীপাকে একসঙ্গে? দীপা কি তাহলে অর্জুনের সঙ্গেই থাকবে? সোনারূপা কি এবার অর্জুনেরই সন্তান হয়ে যাবে, নাকি লাবণ্য সেনগুপ্তের মাথায় অন্য কিছু চলছে? হ্যাঁ বন্ধুরা, আমরা খুব ক্লিয়ার যে লাবণ্য সেনগুপ্ত সোনারূপাকে নিয়ে অন্য কিছু ভাবছে। সে অর্জুনের সাথে দীপার বিয়ে দিয়ে দিলেও কখনোই সোনারূপাকে অর্জুনের হাতে তুলে দেবে না। সে সোনারূপাকে নিজের কাছে রাখতে চায়। লাবণ্য সেনগুপ্ত নিজের কাছে রেখে সোনারূপাকে মানুষ করতে চায়। আপনাদের কি মনে হয় দীপা এটা কেমনভাবে নেবে? দীপা কোনোদিনই তার মেয়েদেরকে হাতছাড়া করবে না। তার জন্য তাকে যদি অর্জুনকে ছাড়তে হয় সে সেটাও করবে। তাও সে তার মেয়েদের থেকে দূরে থাকবে না, কারণ সে জীবনের অনেকটা অংশ তার এক মেয়ের থেকে দূরে থেকেছে। কিন্তু সে আর সেটা হতে দেবে না। সোনা রূপাকে কোনো মতেই সে আর আলাদা হতে দেবে না। হ্যাঁ বন্ধুরা, এবারে অনুরাগের ছোঁয়ায় কী হবে আপনাদের মতামত আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।